নমস্কার দর্শকবৃন্দ, কৃষক বন্ধু প্রকল্পের এই মুহূর্তে খুবই খুশির খবর, যেটি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবথেকে বড় ঘোষণা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়বে। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা আজ থেকে কৃষকদের ছাড়বে, কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। কোন কোন জেলায় আগে টাকা পাবেন কৃষকেরা? তো কৃষকদের এইবার যেটি 2025-এ প্রথমতম কিস্তি কৃষকেরা অপেক্ষায় রয়েছে, এই টাকা কিন্তু এইবার কিন্তু ছাড়বে আজ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। কবে থেকে দেওয়া হবে, কোন কোন জেলার কৃষকদের আগে টাকা দেওয়া হবে, সমস্ত কিছু বিস্তারিত আপনারা জানতে পেরে যাবেন। এই টাকা আপনাদের কবে থেকে আসতে চলেছে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে। ঠিক কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু আজ থেকে ছাড়বে, কৃষকদের কোন কোন জেলার কৃষকদের আগে ঢুকবে সমস্ত কিছু জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ঠিক কি বলা হয়েছে, কৃষকদের জন্য রয়েছে খুবই খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের আর এই প্রকল্প 2019 সালে পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন। শুধুমাত্র রাজ্যের কৃষকদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে এই প্রকল্প চালু করেছে। আর এই প্রকল্পের টাকা পেয়ে সমস্ত কৃষকদের খুবই আশায় আলো দেখা গিয়েছে। গত 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা যেটি রবি সিজনের টাকা দিয়েছিল 26শে এপ্রিল, যেটি প্রথমতম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল 12ই জুন দেওয়া হয়েছিল কৃষকদের। এইবার চলতি 2025 সালে প্রথমতম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা কবে দেওয়া হবে কৃষকদের, তার জন্য কৃষকেরা অপেক্ষায় রয়েছে। এই নিয়ে কী জানিয়েছে কৃষি দপ্তর সেটা আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। কৃষকদের জন্য কি বলা হয়েছে, সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খারিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এইবার 2025 সালে প্রথমতম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা এইবার কবে পাবেন কৃষক বন্ধুরা, আজ জানিয়ে দিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কবে থেকে এই টাকা ছাড়বে। ঠিক 2025 সালে প্রথমতম কিস্তি যেটি কৃষক বন্ধুর টাকা কবে আসবে, 2025 সালে প্রথমতম কিস্তি এপ্রিল মাস থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। অনেকেই ইতিমধ্যে টাকা পেয়ে গেছে, তবে যারা এখনও টাকা পায়নি তাদের জানানো হয়েছে যে কিছু ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট তথ্য ভুল থাকার কারণে টাকা পাঠানো যায়নি। অনেক কৃষকের কিছু ব্যাংক অ্যাকাউন্টের সমস্যার জন্য টাকা যায়নি। সঠিক তথ্য আপলোড যেটা করলে পরবর্তী পর্যায়ে তাদের টাকা পাঠিয়ে দেওয়া হবে, ঠিক যেখানে এটা এখানে জানানো হয়েছে। তবে 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসে যেটি 22 তারিখে কৃষকদের টাকা দেওয়া হয়েছিল, যা জানুয়ারি মাস পর্যন্ত কিন্তু টাকা দেওয়া হয়েছিল, নভেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত টাকা দেওয়া চলছিল। তবে 2025 সালে প্রথমতম কিস্তির ক্ষেত্রে সেই ধারা বাছাই রেখে কৃষকদের ধাপে ধাপে টাকা পাঠানো হবে। ঠিক কৃষক বন্ধু প্রকল্পের যে কৃষকেরা এইবার এই খারিফ সিজনে টাকা পাবেন, এই টাকা কৃষকদের ধাপে ধাপে কিন্তু পাঠানো হবে বা পাঠানো চলবে। তাছাড়াও আজ কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়বেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য। ঠিক কৃষকদের কবে থেকে এই টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, কোন কোন কৃষকদের আগে ঢুকবে, কোন জেলার কৃষকদের আগে দেওয়া হবে। যেটি বিগত 4 বছর ধরে খারিফ মরশুমের টাকাটা যদি আমরা লক্ষ্য করি, যে বিগত 4 বছর শুধুমাত্র খারিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল। 21 সালে 2000 টাকা কিন্তু 2021 সালে টাকা এসেছিলো 17ই জুন।
ঠিক 2022 সালে 27শে জুন, 2023 সালে 26শে এপ্রিল, যেটা পঞ্চায়েত ভোটের কারণে কিন্তু আগে টাকাটা দিয়ে দেওয়া হয়েছিল। ঠিক 2024 সালে এসেছিল টাকা 12ই জুন। যদি আমরা বিগত বছর লক্ষ্য করে দেখেন যে সাধারণত খারিফ মরশুমের টাকাটা কৃষকদের কবে আসছে, সাধারণত আপনারা লক্ষ্য করুন যে সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের 2021 এবং 22 এবং 2024 এইটা কিন্তু কৃষকদের সাধারণত জুন মাসে আসছে। তবে এবারেও কিন্তু কৃষকদের যেহেতু 2025 সালেও জুন মাসে আসার কথা, জুন মাস শেষের দিকে প্রায় 2025 সালে এখন পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর। তবে যেটি সূত্র মারফত খবর, 25শে জুনের পর থেকেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা আপনাদের কবে থেকে পাঠানো দেওয়া হবে, যেটি আপনাদের সূত্র মারফত খবর জানা যাচ্ছে। তবে সরকারিভাবে এখানে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেননি। তবে যেটি জানানো যাচ্ছে যে 25শে জুনের পর টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমে টাকা ছাড়বে। তবে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের কি আপডেট, গত বছরে অভিজ্ঞতায় দেখা গেছে যারা পুরাতন উপভোক্তা, অর্থাৎ আগে থেকেই যাদের নাম প্রকল্পে ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা কিছু সহজ, যেটা প্রথমে এডি আপলোড লেখা দেখা গিয়েছে, তারপরে সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড টাকা চলে এসেছিল অ্যাকাউন্টে। কিন্তু নতুন যারা এই প্রকল্পের নাম তুলেছেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল, বা প্রথমে যেটা এডি আপলোড, তারপরে ডিডিএ আপলোড, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড, এইটা কিন্তু কৃষকদের আসবে। তারপরে দেখা যাবে পরের ধাপে যেটা কৃষকদের ফাইনাল ধাপ, যেটা অ্যাকাউন্ট ভ্যালিড কৃষকদের আসবে। তারপরে যেটি সূত্রের খবর বলা যাচ্ছে, এই বছর অর্থাৎ 2025 সালে প্রথমতম কিস্তি এই নিয়ে টাকা পাঠানো হতে পারে। তবে কৃষকদের এই ফাইনাল ধাপে স্ট্যাটাস আপডেট আসবে 25শে জুনের পর কৃষকদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে কৃষক বন্ধু প্রকল্পের।